শুভ সকাল বন্ধুরা, আমি চলে আইছি গাছে জল দিতে। আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। এই সামান্য একটু সবজি চাষ করা হয়েছে, তার জন্য আমার প্রতিদিনই আসতে হয় জল দিতে। আগে কপি গাছগুলো নিয়ে দিই।
কি ব্যাপার, আমি সকালবেলা খুঁজছি যে চা খাবো।
চা খাবা?
হ্যাঁ
গ্যাস নাই, গ্যাস নাই, আজকে চা খাওয়া যাবে না।
হ্যাঁ, গ্যাস নাই।
না, তুমি আইছো শোনা, তুমি আইছো?
ও,
তো আমি
আমি সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে দেখছি সন্ধ্যা নাই ঘরে। কোথায় গেল?
আমার তো রোজ দিনই জল দিতে হয়।
জল তো দিতে হয়, কিন্তু দেখছি চা খেতে হবে, চা বানানো নাই বাড়িতে, আর চলে এসছে। আমি ভাবলাম যে তাইলে হয়তো মাঠে গেছে জল টল দিতে।
ওই যে টমি পাড়াচ্ছে, টমি উঠাও, শাক পাড়া,
টমি, হ্যাঁ টমি, ওকে আনা যাবে না বুঝলে, ও দুষ্টুমি করে, এখানে এসে সব গাছ টাছ পাড়াচ্ছে।
ও দুষ্টুমি করে।
আমি আসি, আমার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে ঘর থেকে।
আমি ওর সঙ্গে দেখা করে আইছি না, ও জানে তো ওই যে আছে।
জল দা কত দূর?
এই কপি গাছ কটাই দেওয়া হলো, সবে শুরু করলাম, তুমি তো চলে আইছো।
আমি মুখ দিয়ে দেখছি কিছু নাই, ওই জন্য ঘুরে গেছে হয়তো। চলে আসলাম ভিতরে। তাহলে কি বাজারে যেয়ে চা খেয়ে আসবো?
বাজারে যাবা কেন? এই তো,
বাড়ি বাড়ি যাবো?
হ্যাঁ, ওর ভাইয়ের বৌমা হয়তো চা করে দেবে।
তো জল দাও তাহলে যাই।
দাদা দাদা যা আসবে সকালবেলা চা দেবে না তা তো না।
তা নয়, আমার গেলেই সঙ্গে সঙ্গে তো বলে দাদা বসো চা করে দিচ্ছি।
তাহলে তাহলে
তা চলো ওই বাড়ি যাই তাহলে চা খেয়ে তারপরে মরুর বাড়ি অনেকদিন যাওয়া হয় না,
হুম, হ্যাঁ
বেশ কয়েকদিন যাই না কিন্তু মরুর বাড়ি। চলো তো আজকে মরু কি করছে সকালবেলা দেখে আসি, যাবে?
যাবো।
বেশ তাহলে জল টল দাও।
এগুলো কি, এগুলো কি পালং শাক? এই যে লাল লাল গোড়াগুলো, লাল পালং নাকি?
হ্যাঁ এগুলো সবই পালং শাক মনে হয়। হুম, লাল আছে, এমনি আছে, সব পালং আছে।
লালটাই বেশি, সবই লাল।
হুম, না না, পালং শাক যখন ওঠে গোড়া লালই হয়। চলো চলো,
ঠিক আছে বন্ধুরা, সাক্ষী থাকবেন। ভক্তমশাই বলছে যখন লাল শাক হয় তখন সবই গোড়া লাল হয়, সাদাটা কোনোদিনও লাল হয়।
বড় হলে পরে দেখবে সব পালং শাকই হয়ে গেছে।
পালং শাকই লাল পালং আছে না, সেই লাল।
লাল পালং লয়, ঠিক আছে। ও চারা যখন হয় তখন গোড়াটা লাল লাগে, যে গোড়াটা যে ডান্টিটা ওটা লাল হয়, তারপরে বড় যখন হয় তখন পুরোটা সবুজ হয়ে যায়।
হুম, তাই না? ঠিক আছে,
হ্যাঁ মূলো গাছ এত জায়গা বললাম দিতে, মূলো শাক বীজ আনলাম অনেক, এই কটা হলো কেন?
এটা শাক খাওয়া হবে না, এটা মূলো খাওয়াই হবে। এটা পাতলা পাতলা হয়েছে তো মূলোই হবে।
হুম,
এই জায়গা দিয়ে কি লাগাইছিস? খালি ঘাস আর ঘাস।
কোনগুলো?
এই যে এই যে সরু সরু চেরা চেরা।
এইগুলো?
হ্যাঁ
এগুলো মনে হয় গাজর গাছ মনে হয়। এখানে তো গাজর গাছ দিতে বলেছিলাম।
তাই হবে হয়তো। এখানে তো লাউ কুমড়ো, চাল কুমড়ো কত কিছু লাগাইছে, কিন্তু খালি খালি এই কুমড়ো গাছ তিনটা হয়েছে।
লাউ গাছ তো একটা হয়নি। এইটাতে এইটাতে লাউ ছিল, এই দুটোতে লাউ গাছ তো হয়নি। ওই কুমড়ো গাছ তিনটে বেরিয়েছে, আর তোমার চাল কুমড়ো গাছ এখানে একটা বেরিয়েছে,
হুম, তিনটে পাতা হয়েছে কুমড়ো গাছে।
আর এখানে যে একটা চাল কুমড়ো বেরিয়েছে। লাউ বেরোয় নাই, লাউ বেরোতে দেরি হবে নাকি?
শীতকালে একটু গাছ দেরি করে হয়। কই চাল কুমড়ো হয়েছে?
এই যে এই যে একটা, এই যে চাল কুমড়ো গাছ আছে, একটা গাছ আছে।
এটা চাল কুমড়ো, এটা হচ্ছে ধুন্দল গাছ।
চাল কুমড়ো ধুন্দল একরকমই হয়।
না না,
হ্যাঁ, ধুন্দল গাছ এরকম বেরোয়নি।
আমার লঙ্কা গাছ কটা আর টমেটোর গাছ কটা খুব সুন্দর হয়েছে। তো আমি কি দেখছো ওখানে?
এই এদিকে আয়, রবি চলে আয়, এদিকে আয়, আয় আয়।
এখানে এসো শোনা, এগুলো ভিজে আছে জায়গাগুলো।
কোথায় আছে? তুই আমার সঙ্গে আয়।
এইটা কি শশা না চাল কুমড়ো? এটা
হ্যাঁ, শশা গাছ আছে।
শশা গাছ লাগানো হয়েছে। আর ওইটা কি ছিম গাছ নাকি গাজর গাছ? পাখিটা কি সুন্দর ডাকে।
সন্ধ্যা, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা চিন্তা করলাম,
হুম, কি গো?
এই যে উঁচুটা আছে না, এইখানটা যতটা লম্বা আছে, ওই যে খুঁটিটা আছে, ওই খুঁটি থেকে এই পর্যন্ত একটা হাঁসের খাঁচা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হুম
সবজি তো উঠে গেলে তারপর এখানে হাঁস পুষবো।
হুম, এখানে
দুই তিনশো হাঁস যদি হয় এখানে রাখা যায়, তাহলে প্রত্যেকদিন অনেক ডিম দেবে।
দুই তিনশো হাঁস।
হ্যাঁ, এই পুকুরে থাকবে, পুকুরে পায়খানা করে হাঁসে যদি পায়খানা করে মাছের খাবারও হয়ে যায়।
পুকুরের জলটা
কিন্তু বন্ধুরা, আমি কি খারাপ কথা বললাম যে এখানে দুই তিনশো হাঁস পুষি, তাহলে অন্তত দুশো হাঁস যদি থাকে, অন্তত প্রত্যেকদিন সত্তরটা কিন্তু ডিম পাওয়া যাবে। তা সত্তরটা ডিমের দাম সাতশো টাকা। হাঁসে কত টাকা খাবে? খুদ আর কুড়ো দিয়ে তিনশো টাকার খাবে, তার বেশি খেতে পারবে না। চারশো টাকা প্রফিট ডেলি থাকবে। কিন্তু আইডিয়াটা বার করছি, তা আপনারা কমেন্টে বলবেন যে আমার এই আইডিয়াটা খারাপ না ভালো, আপনারা একটু বলবেন। যদি বলেন যে না করা যায়, জলের জল তো একটু দূষিত হবে সামান্য, সে আমি বুঝতেই পারছি, দুশো হাঁস রাখলে পরে জলটা একটু খারাপ হবে, কিন্তু হাঁসে কিন্তু যে পায়খানা করবে সেটা কিন্তু মাছের খাবারও হয়ে যাবে। তা চিন্তা ভাবনা করি, আর আপনারা একটু চিন্তা ভাবনা করে আপনাকে বলবেন। আর আপনারা যদি বলেন যে না হাঁস পোষা যায়, তাহলে কিছু পুষবো। আর পোষার কারণও আছে, আপনারা আসবেন বেড়াতে, যে যখন আসবেন হয়তো হাঁস যে খাবেন হাঁস, তাকে হাঁস খাওয়ানো যাবে। মানে আমার চিন্তাধারাটাই একটু আলাদা টাইপ। আপনারা যতটা ভালোবাসা আমাকে দিয়েছেন, আপনাদেরকেও সেই আমার তরফ থেকে কিছু ভালোবাসাও দিতে চাই, যে আপনারা আসলে পরে যাতে বলতে না পারেন যে মামার কাছে গেছিলাম বা দাদার কাছে গেছিলাম, আদর যত্ন পাইনি। আর বন্ধুরা, মানুষের সম্পত্তি থাকলে উইল তৈরি হয়, আর সুন্দর ব্যবহার থাকলে পরে তাহলে গুডউইল তৈরি হয়। তা চলুন এবার ভাইয়ের বাড়ি যাই, চা খেয়ে আসি। দেখি সন্ধ্যার তোমার কি জল দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
বাকি আছে নাকি আর?
এই যে এই কটা কপি বাকি আছে।
বেশ, ওইটা দাও, তারপর চলো ভাইয়ের বাড়ি। তাহলে এখন যাবো ভাইয়ের বাড়ি চা খেতে, চাটা খাই, তারপরে একবার মরুর বাড়ি যাব। চলো। আর এদিকে টবিকে বেঁধে নিলাম, রাস্তাতে সময় যাওয়ার সময় দৌড়ে দৌড়ে করবে।
আর এইটা আর কতদিন লাগবে?
এটা তো বাস নাই, এই যে বাস, এই কটা বাস আছে আর ফাটানো ওই কটা আছে, আর তো বাস নেই এখন। কিছু বাস তো কালকে ওই যে চাপিয়েছি পরে, আর ওই এগারো পিস আছে, এগারো পিস চাপানো হলে আরো লাগবে। কালকে যাবো বাস কাটতে আবার।
কালকে তো মঙ্গলবার।
কালকে কেন, আজকে মঙ্গলবার না, কালকে বুধবার, কালকে বাস কাটতে যাবো।
ও হ্যাঁ, আজকে তো মঙ্গলবার। আমি ভুলে গেছি।
বাস কেটে এনে আবার কালকে কি করে বাস কাটতে যাবো? কাল তো সে বিয়ে বাড়ি যেতে হবে।
যদি ওরা পারে কাটিয়ে নিয়ে আসতে, আমরা তো ওই দুপুরবেলাই যাবো।
দেখি যতীনকে যতীনকে বলে দেবো না, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই ঘরটা কিন্তু ডিসেম্বরের প্রথম উইকে সারার কথা ছিল, মনে হয় পারবো না, কারণ যে মিস্ত্রি সে তো বহরমপুর নিজের বাড়ি গেছে, মানে নিজের বাড়ি বলতে এখানে থাকে উনি, ওখানে ওনার কাগজপত্র সব, এখন তো এসআইআর শুরু হয়েছে, তার জন্য কাগজপত্র আনতে গেছে, এনে এখানে ওর ফর্ম টর্ম ফিল আপ টিল আপ করে তারপরে কাজে আসবে, তিন চার দিন লাগবে এরকম।
কি তিন দিন আসবে না?
হ্যাঁ, একটা বিয়ে তো আমাকে যেতে হবে, সেই বিয়েটাতে ঘুরে আসি, তারপরে শুরু করব। আর এখনও তিরিশখানা মনে হয় বাঁশ লাগবে, কেননা উপরে ঘরটা আছে, ঘরটা সব ট্যাক্সার করতে হবে উপরে ছাওয়ানোর জন্য। এখন ভাবছি অনেকে আপনারা খড় দিতে বলেছেন, কেউ অ্যাডভাস্টার, কেউ টিন, অনেকে বলেছেন, কিন্তু কথা হচ্ছে যে খড়ের ঘরে যখন তখন কোনো হয়তো বাজি ফোটালে পরে হয়তো ওখানে কিছু পড়লে পরে সেখানে আগুন পড়লে পরে ধরে যেতে পারে। কলকাতা থেকে এক দাদা কালকে আমাকে ফোন করেছিলেন, ফোন করে বললো যে ভাই তুমি খড় দিও না, খড় দিলে পরে অনেক সময় অনেক সমস্যা সম্মুখীন হতে হতে পারে তোমাকে, কিন্তু সেটা না করে তুমি যদি টিন দিয়ে দাও তাহলে তোমার ঘরে আগুন লাগ লাগারও ভয় থাকবে না, কিছুরই ভয় থাকবে না। প্লাস্টিক টিন দিয়ে দাও, কালারিং যে প্লাস্টিক টিন আছে সেগুলো দিয়ে দাও, সেগুলো ভালো লাগবে। তা এখন আমি দো মুখে পড়ে গেছি, কি করব আমি নিজেই বুঝতে পারছি না যে কি দেবো। খড় দিলে আগুনের ভয় বলছে, আর অন্য সব দিলে পরে কোনো ভয় নেই। তা সেটা নিয়ে একটু দোমনা দোমনা হয়ে আছি। যে দাদা কথাটা বলেছে যে টিন লাগাও, প্লাস্টিক টিন হোক আর এমনি কর্কের টিন হোক, তা সেটা আপনারা একটু বলবেন কমেন্টে, ভালো হয় বললে পরে আমার মনে একটু শান্তি পেতাম যে না সবাই আমাকে এই কথাটা বলেছে, তাহলে সেটাই আমি করি। তা একটা ভাবার চিন্তা আছে, কেননা খড় তো সেটারও ভাবনার চিন্তা আছে। কিন্তু খড় দিলে হয় কি, ঘরটা গরমের দিনে ঠান্ডা থাকবে। যদি আমি টিন লাগাই তাহলে তলা দিয়ে কিছু আমাকে দিলে পরে সেই ঠান্ডাটা অবশ্য গরমটা নামবে না, ঠান্ডা কিছুটা পাওয়া যাবে। চলো, তুমি তো চলে গেছো ওইদিকে,
টমি চলো আসো,
ও আর যেতে পারবে না, ঘা ঘা করছে ওই জন্যে।
আসো
চল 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 চল, আয় আসো, আর যেতে পারবো ওখান দিয়ে, আসো আসো, চলে আসো, বালতো ওখানে থাক।
আসো টমি, তোমার মা আর যাবে না। সিঁড়িটা ভালোই শক্ত হয়েছে, কিন্তু এখন আর দোলে না যে কাঁপে বা কিছু কিছু না, কিন্তু শক্ত হয়েছে ভালো। মিস্ত্রিদের বুদ্ধি আছে।
হ্যাঁ, মিস্ত্রিতে বুদ্ধি আছে, হাম মিস্ত্রি, সব কিছু বলতে হয়। সকালবেলায় পুকুর পাড় থেকে ভাইয়ের বাড়ি চলে এলাম। ভাইয়ের বাড়ি এসে চা পেয়ে গেছি, এসে দেখছি চা রেডি, মিষ্টি দেওয়া হয়নি তখন।
বিস্কুট নেবা?
হ্যাঁ, বেশি আমি সকালবেলা তো খাই না।
বিস্কুট
আর তুমি বসে গেছো তো।
চা পারি।
আর আমার মাকে দেখলাম উঠে আসতে, ওই যে চেয়ার,
মা আমরা বসে থাকতে পারলো না।
উনি সারাদিন ওইখানে বসে বসে মানে পায়রা তাড়াবে। দুলাল এমন একটা কাজ করেছে যে উনি দারুণ একটা ডিউটি পেয়ে গেছে। ফুলের বাগান লাগিয়েছে, এখন মাকে সারাদিন বসে থাকতে চেয়ারে, পায়রাতে যাতে গাছ না খায়, ফুল গাছ।
চা নিয়ে বসে গেছি। আমরা আসার পরেই মৌ সবার জন্য চা করছে।
গরম গরম শীতের দিন ঠান্ডা করাই যাবে না, চাটা আগে খেয়ে নিই তারপর হবে কথা।
কথা গরম গরম চা
আর
আমি লেড়ুয়া খাচ্ছি,
এবং
আমার মা আবার যত গরম চা তত ভালো, ঠান্ডা খাইতে পারে।
আমি লেড়ুয়া খাচ্ছি।
আর আমি
মা আগে চাটা খেয়ে নিছে, কিন্তু বলবেন না যে চা দেয় নাই, মা চা খাওয়া হয়ে গেছে। এখন লেরুয়া দেখে লোভ সামালতে পারলো না, বলছে আমার দুটো পুরা পুরা দেখে লেরুয়া দাও আমি চা পাই, ওই জন্য দুটো দিচ্ছি।
কই চলো মোর বাড়িতে ঘুরে আসি, চা খাওয়া হয়ে গেছে তো।
তাহলে ওই আলমারিটা ভরে রাখবেন, আমারটা ভরে রাখতে হবে।
চলো মা একটু ঘুরে আসি, যাবা?
মা কি করে যাবে, মা তো পায়রা খায় যাবে,
আমার ঘর কোথা লাগবে?
উনি এখন বড় সিকিউরিটি। চলো।
জামাই রয়েছে
যদি অত অমঙ্গল হয় তাহলে
আর মা যেতে পারবে না এখন দিনের বেলায়, রাত্রের বেলায় যায়।
এই চটি কবে কিনছি? এই তো এই আইছে সেদিন। যাই রিয়ারে নিয়ে যাই, একটু ঘুরে আসি।
কত সুন্দর পেঁপে হয়েছে গাছে। পেঁপে গাছের নিচে দেখুন ওই যে সব বস্তা বাঁধা আছে, যাতে কেউ না ছিঁড়ে নিতে পারে, তার জন্য বস্তাগুলো বেঁধে দিয়েছে। কারণ রাস্তার সাইডে তো ভয় আছে কেউ পেড়ে নিয়ে যেতে পারে।
প্রায় চলে এসেছি এই যে মরুর বাড়ির সামনে, দেখি মরু কি করে। এদিকে আয়।
মরু পিসিও মাটি ফেলছে নাকি এক গাড়ি?
হ্যাঁ
হ্যাঁ মনে হয় ওই যে মাটি।
মরু মাটি ফেলছে মনে হয়। এই যে
আমাদের এখন কি সমস্যা, এক গাড়ি মাটি ফেলানোরও জায়গা নাই। কোনো বাড়ি যেয়ে যে একটা বাথরুম করব, বাথরুম করে যে কোথায় কি রাখবো কি করবো, বিশাল সমস্যা।
ফুল একটা হয়ে গেছে। মরু কি করিস?
টবগুলো লাগাইছে এগুলো পাশ দিয়ে।
এই একবারে তাড়াহুড়ো করবি না টমি।
পিসি কিন্তু রেগে যাবে, পিসি পিসি কিন্তু রেগে যাবে। পিসি কেমন আছো? কতদিন
অনেকদিন আসে না, চলে আসে।
হ্যাঁ অনেকদিন আসি না।
কি সুন্দর ঘরের মধ্যে রোদ। স্নান হয়ে গেছে?
শেয়ার করা হয়ে গেছে?
স্নান করতে ঢুক।
ও চল এরিয়া ঢোক, আমি যা বান দিয়ে রে।
স্নানে যাবে।
আমি এইখানটাতেই বসবো জেঠি,
হ্যাঁ এইখানটাই সুন্দর লাগছে।
আমি ঘরেও যাবো না বেশি।
দাঁড়া।
কি সুন্দর রোদ দেখছো?
লঙ্কাগুলো কালো লঙ্কা পাইকে পাইকে লাল হয়েছে। এক রকমের জবা, দুই রকমের জবা, ওই যে অরেঞ্জ কালার আর ওই যে ঘিয়ে কালার, না না দুধে আলতা ওইটা।
হ্যাঁ বাহ, এই লঙ্কাগুলো তো পাকলে তো কিরকম লালচে লালচে একটু হয়,
হ্যাঁ
হ্যাঁ
তাই না?
বড় আমাকে জানিস টক পালন কিনে আনছে।
তাই কেন
আচ্ছা
হ্যাঁ তোর তো বড় হয়ে গেছে।
কিনে আনছো কেন? আর কিনবা না, লাগলে এই জায়গাতে নিয়ে খাবা। আমি সব কিছু সব কিছু একটু একটু করে বুনাইছি।
না, আমি সেদিন হাটে হাটে পাইছিলাম, তা নিয়ে আসলাম। আর মরুর বাড়িতে আমি অনেক দিন আসি না,
হ্যাঁ দাদা আমার অনেকদিন আসে।
অনেক দিন আসি না।
দুটো দিদির বাড়ি গেছে, বলে কিছু করে দেয় না।
সেই কবে এসে গেছি মনে হয় এক সপ্তাহের উপর হয়ে গেল আসি না। তা আজকে সকালবেলায় গাছে জল দিতে যেতে কি মন হলো যে যাই মরুর বাড়িতে ঘুরে আসি, তাই চলে এলাম।
হয় তাই না?
তাহলে একবার বসো দাদা, তোমরা সবাই চা খাও, মুড়ি খাও, বাড়ি নাই তোমার।
ও তো থাকে না আমি জানি, ও তো প্রত্যেকদিন সকালবেলায় চলে যায় ভোরে, আমি তো জানি ওরে পাবো না।
হুম বৌদি বসো।
না এই যে দাঁড়াই একটু, তোর একটু দেখতে আসলাম, তোর একটু দেখি।
ভালো হয়েছে, অনেকদিন আসো না বৌদি আমার বাড়ি,
হ্যাঁ অনেকদিন আসা হয় না, কিন্তু সকাল সকাল চলে আসলাম আজকে একটু দেখতে।
ভালো হয়েছে।
আর তুইও যাচ্ছিস না, আর কি বলবো আমি।
কালকেও যেতে চাইছি, ওই বাড়ি ওই বাড়ি যে বসে গেছি আর যাওয়ার না, রাত সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমার আবার তোমার নন্দ জামাই নিয়ে চলে আসছে। দাদা বৌদি এরিয়া
হ্যাঁ
হ্যাঁ বুঝি, আমি আর চা খাবো না, জেঠুকে একটু চা করে দাও।
মা চা করি, চা খা। কেন তুই বাড়িতে খাইয়েছিস?
আমি তো আমি তো
অল্প একটু খা।
তা তুই চান করতে যা, আমি নয় করে দিই, তুই একটু বস নালে।
চা পেলেই খাবো।
না আমি পরে করবো চা, পরে।
তাই কর।
দাদা একটু
স্নান করবি? স্নান করবি সকালে?
চা খাবে।
তাহলে চা করতে চা খাই তার বাড়ি।
ঘরে যেতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে।
সুন্দর লাগছে। আমি আরো এ আমি জল দিয়ে আসলাম না গাছে।
না, ঠান্ডা পড়েছে আজকে, ঠান্ডাও পড়েছে আজকে সব থেকে বেশি।
আজকে ঠান্ডাও পড়ছে আজকে অন্য দিনের থেকে।
আজকে ঠান্ডা পড়ছে না।
হ্যাঁ, তো দাদা কয় তুমি কি করে বুঝলা? আমি কই আমি শুয়ে শুয়েই বুঝছি যে আজকে ঠান্ডা পড়ছে। উনি প্রথম কয় না ঠান্ডা পড়ে নাই, তার সকালে উঠে উনি সোয়েটার বের করে পড়ছে।
আমি সাড়ে পাঁচটায় উঠি, পাঁচটা নন্দু জামাই, আমি সাড়ে পাঁচটায় উঠে হাঁটি আসে, তারপর চা করে দিই।
আর আমি ওই যে কাজ করলে আবার শীত করে না, কাজ না করলেই শীত করে। থানকুনি পাতা, এটা খালি পেটে খাওয়া খুব উপকার। এই দিদি খাবে তাই তুলে দিচ্ছি। আর নেবা না? বাবা তুমিও তো অনেক শাক বানাইছো, লাল শাক, ধনে পাতা, পালং শাক, খেসারি শাক। সবাই চাষি, বাড়িতে সবাই চাষ করে খায়।
আমি বিশ্বাস করতে খাবো না, না না,
কেমন দাদা একটা
ওরে
একটা
এটা ভালো বিস্কুট।
বাবা, ওই চাটা দাও আমার, ওইটার কম আছে মনে হয়।
দে, একটা দে, একটা দে। সকাল সকাল আমি কিন্তু বিস্কুট টিস্কুট সেরকম পছন্দ করি না, আমি একটু জল খেয়ে চা খেতে বেশি ভালোবাসি।
হুম
তবু বোন দুটো বিস্কুট দিয়েছিল, একটা আমি নিলাম,
তোমার
আমার ওই ঘরে রয়েছে।
একটাই খাই। আর এই বিস্কুটগুলো তো খুব ভালো, খুব সুন্দর বিস্কুট এগুলো।
এই বিস্কুট, হ্যাঁ।
তা চাটা খাই
তুমি একটু খাও।
তোমার এই যে খাবো, বৌদি নিয়ে আসে, এই যে দিচ্ছি,
না, তুই খা, তোর চা কই?
এই যে সবার চা নিয়ে চলে আসছি আজকে, শুধু চায়ের বাজার।
ও এই যে ওরটা।
হুম,
আমার দাদা বৌদি অনেকদিন আসে না, এখন বলে একটু চা খাবো একটু বিস্কুট খাবো, না আর কিছু খাবো না।
আমি খাবো না, আমার পিসি আমাকে খাওয়াই ছাড়বে।
নে বস মরু বস, এই তো এই যে।
শোন, আমাদের পরিবারে এই যে আমরা যেভাবে থাকি,
বৌদি তুমি বিস্কুট নিয়েছো?
তোর পিসির অধিকার আছে যে আমার ভাইজি কেন চা খাবে না, ওই জন্য তোকে দিল।
হ্যাঁ, কেন খাবে না?
আর তোর খেতেই হবে, পিসি দিয়েছে মানে তোকে খেতে হবে।
এটা পিসির বাড়িতেও দুটো প্রজাপতি, আমাদের ঘরেও কটা প্রজাপতি ঘরে, আর এই মরুর ঘরে ওই একটা ওই একটা ওই করে।
হ্যাঁ, আমার ঘরেও আছে দুই তিনটে,
টিকটিকিতে খাইতেও মানে টিকটিকিতে ধরতেও পারে না, মানে খাওয়ার জন্য। আমি তো খালি কইস রে ওরে টিকটিকি খাইয়ে নেবে।
এখনো খায়নি।
আমার ঘরে আছে বড় একটা
আমাদের রান্নাঘরে আছে চার পাঁচটা, বড় ঘরে তো সারাদিন একটা ওকে শুধু ধরার জন্য ইয়ে করে বেড়ায়।
হুম, কেন বলতো, এই দিনের বেলায় এদিকে থাকে তো, রাত্রিবেলা লাইট জ্বলে তখন ওই সে ঘরে ঢুকে যায়।
তুমি বিস্কুট খাবা শোনা? না আমি এই যে এখান থেকে দেবো, আমি একটা
আমি একটা খাবো।
আর কি বলবো, এই বিনা চিনি চা খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে। আমাকে চিনি চা খেলে পরে আমার মুখটা পুরো টক হয়ে যায়। এইটাই আমার এখন সব থেকে ভালো লাগে, বিনা চিনির চা। আর মরুর বাড়িতে এসেছি সকালবেলাতেই, যত কাজ আছে কাজটা সেরে ভাইয়ের বাড়ি হয়ে মরুর বাড়িতে এলাম, এসে এখানে চা খেলাম, চা খেয়ে আমরা বাড়ি যাব। আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। নেক্সট একটা ভালো ভিডিও আসতে চলেছে, আপনারা ভিডিও দেখে এনজয় করুন। আর আমরা ততক্ষণে টাটা দিয়ে দিই, টাটা।